খাও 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 বাবু, অবশ্যই খাও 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 বাবু খাও। এই তো বাবু, শোনা শোনা শোনা, চলো।
টাটা কর দাও।
এই বাচ্চাটাকে খাবো, এই খাবি চল, খাবি চল। আমি খাই দিচ্ছি, নিজে নিজে খাবো না। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, সকাল থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ভাত আর এদিকে পোস্ত চাপিয়ে দিয়েছি, চলুন রান্নাটা করে নিই। রান্না করতে করতে দেখি ঋত্বিক এখানে বাগানে ফুল তুলতে এসছে, বলছে আমি ফুল তুলব, তাই জন্য আমাকে বলছিল। তো আমি বললাম ঠিক আছে তোলো। ফুলের বাগানে কি সুন্দর মিষ্টি লাগছে ওকে দেখতে, তুলতে পারছে না, চেষ্টা করছে। আস্তে আস্তে তোলো, চেষ্টা করো, দেখো ঠিক পারবে। তো ঋত্বিক চেষ্টা করছে ফুলটা তুলতে, দেখি তুলতে পারে কি না। আর এদিকে এই যে চন্দ্রমল্লিকা, বাগানে এখন অনেক ফুল। এই যে ঋত্বিক ফুলটা তুলতে পেরেছে ফাইনালি।
ঋত্বিক, তুমি ফুল তুলেছো?
ফুলটা তুলে হাতে নিয়ে বলছে আমি পুজো করব।
ফুল তুলে হ্যাপি? এটা দিয়ে কি করবে?
আমি পূজা করব।
পুজো করবে কালকে? পুজো করো, আমি ওদিকে রান্নাটা করে নিই।
ওদিকে ঋত্বিক তো ফুলটা নিয়ে খেলা করছে, আর এদিকে এই যে দুটো বাছুর দুজনকে কি সুন্দর করে আদর করছে দেখুন।
তুমি কি দেখছো? কি দেখছো ঋত্বিক? কি দেখছে, কি দেখছে দেখুন।
এত বড় মাছ কি খেতে পারবো?
এই যে রান্না আমার প্রায় হয়ে এসছে, আর বাবা এই যে এত বড় একটা মাছ কিনেছে।
তো এই ছোটো মাছগুলোকে এখন রান্না করে নেব, তাহলেই রান্না কমপ্লিট। চলুন রান্নাটা করে নিই। রান্না আমার কমপ্লিট। এখানে পোস্ত করেছি, আর এই যে সর্ষে দিয়ে মাছের ঝাল, আর এখানে আছে ঋত্বিকের জন্য আঝাল পোস্ত, ডিম সেদ্ধ আর বেগুন ভাজা। এখানে ছোটো মাছ কয়েকটা ভাজা রেখে দিয়েছি। তো এই মাছটাকে এখন ফ্রিজে রেখে দেবো, খাওয়া দাওয়া করে তারপর বিকেলবেলায় এই মাছটাকে কাটবো। তো চলুন এখন এই মাছটাকে ফ্রিজে রেখে দিই।
ওয়াও,
মাছটাকে আমি থালায় নিয়ে নিয়েছি আর ফ্রিজে রেখে দিলাম।
ঋত্বিক এই যে খাবার খেতে বসে পড়েছে।
ঋত্বিককে খাবার খাওয়ানোর জন্য বসে পড়েছি।
গালে হাত কেন ঋত্বিক?
ঋত্বিকের ভাত বেড়ে নিয়েছি। ঋত্বিকের মনটা খারাপ।
কিসের জন্য মন খারাপ? বাবার জন্য? বাবা তো একটু পরেই চলে আসবে। এই যে ঋত্বিকের জন্য ভাত বেড়ে নিয়েছি, বেগুন ভাজা, মাছ ভাজা, ডিম সিদ্ধ, পোস্ত।
ঋত্বিক খেতে খেতে কত রকমের দুষ্টুমি করছে দেখেছেন? একটা ফাটা বালতিকে নিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে হাও মাও যাও করছে।
কি করছো তুমি?
বড় লিং রাখছি।
তো ঋত্বিককে আমি ঘরে বন্ধ করে রেখেছিলাম, একটা কাপ ভেঙেছে, তো যার জন্য ওকে ঘরে বন্ধ করে রেখেছিলাম। আর ওই যে ঘর বন্ধ পেয়ে বোরোলিন মাখতে শুরু করে দিয়েছে। হাসবেন না দুঃখ করবেন। এই যে এই কাপটাকে ভেঙেছে, কি সুন্দর কাপটা ছিল।
বিকেলের কাজ বাজ সব সেরে এখন মাছটাকে কাটবো। ফ্রিজ থেকে মাছটা বের করে নিই, চলুন। এই যে ফ্রিজ থেকে মাছটাকে বের করে নিয়েছি, এখন এটাকে কাটবো। কি করে কাটবো সেটাই এখন ভাবছি, ভয় করছে, কিন্তু চেষ্টা করে তো দেখতেই হবে। চলুন আস্তে আস্তে কাটি। এই যে উঠোনে নিয়ে এসেছি, উঠোনেই কাটবো। আর ঋত্বিক এখানে বসে বসে আমার সাথে মাছ কাটা দেখছে। আমি একটা আলু ছোলা দিয়ে ভালো করে মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন মাছটাকে কেটে নেব। চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এই যে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। মাছের পেট থেকে অনেকটা চর্বি বেরিয়েছে। আর এই যে মাছ তো নয়, যেন পুরো মনে হচ্ছে খাসির মাংস। বেশ লাল লাল লাগছে মাছটাকে, মাংসের মতোই দেখতে লাগছে।
ঋত্বিক, তুমি এটা কি করছো?
তো চলুন এখন এটাকে আবার ফ্রিজে রেখে দেবো,
কে কে
কে এনে দিয়েছে তোমাকে?
ডিপ ফ্রিজে রেখে দেবো।
বাবা।
বাবা। তো চলুন ঋত্বিককে কেকটা খুলে দিই প্যাকেট থেকে। ওর বাবা ডিউটি থেকে আসার সময় কেকটা এনেছিল। এখন সন্ধেবেলায় কেকটা খাক, আর আমরা ওদিকে চা বসিয়েছি, চা খাবো। ঋত্বিক, কেকটা কেমন?
ভালো
ভালো? ঋত্বিক কেমন করছে দেখুন। এই যে কেকটা সত্যি খুব সুন্দর দেখতে। চলুন ঋত্বিককে কেকটা দিয়ে আমরা ওদিকে একটু চা খাই। দেখ কেকটা কেমন খেতে?
ভালো
ভালো? ঠিক আছে, তুমি খাও, আমরা চা খাই। তুমি চা খেও না কিন্তু। তো ঋত্বিককে কেক দিয়ে দিয়েছি, ঋত্বিক কেকটা খাক, আর আমরা ওদিকে চা খাবো। চলুন খেয়ে নিই।
আমার ভয় লাগবে।
তোমার ভয় লাগ? তুমি কি করছো?
গাড়ি চালাচ্ছি, ব্রেক করার দরকার নেই।
গাড়ি চালাচ্ছ?
চা খেয়ে তারপর সমস্ত কিছু রেডি করে বসে পড়েছি। এখন রাতে রান্না করব। আজ রাতে কি বানাচ্ছি বলুন তো? আলুর দম আর আলুর পরোটা। শীতের রাতে আলুর দম আর আলুর পরোটা পুরো জমে যাবে। তো এখানে সমস্ত কিছু উপকরণ রেডি করে নিয়েছি। ঋত্বিকের বাবা কদিন ধরেই বলছিল নতুন আলুর দম বানাও আর পরোটা।
তো সেই জন্য আমি আজকে সব কিছু রেডি করে বসে পড়েছি রান্না করব বলে। আজকে ভেবেছিলাম করব, আর এদিকে এই যে মাছটা নিয়ে এসেছিলো, তাই একটু দেরি হয়ে গেল। এখানে আলুর দম হয়ে গেছে, আলুর পরোটাও হয়ে গেছে। আলুর পরোটা আর আলুর দম কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ঋত্বিককে খাওয়ানো হয়ে গেছে। ঋত্বিকের জন্য আঝাল আমি দুটো বানিয়েছিলাম, ঋত্বিক খেয়ে ঘুমিয়ে পড়েছে। ঋত্বিক তো ঘুমিয়ে পড়েছে, আজ আমি ঋত্বিককে ঘুম পাড়াইনি, ও নিজে থেকেই ঘুমিয়ে পড়েছে। অনেকটাই রাত হয়েছে, মাছ কাটলাম, তারপরে এদিকে রান্না করলাম, সব কিছু করতে অনেকটাই দেরি হয়ে গেল। এখন প্রায় 10টা বাজে, ঋত্বিক ঘুমিয়েও পড়েছে। আর এই যে এটার মধ্যে কি ঢুকিয়ে রেখেছে দেখুন, এখানে 3টে নেল পালিশ, কলগেট ব্রাশ আর ওই একটা পাউডারের ডিবা। তো এগুলো কুড়িয়ে রেখেছিল এটার মধ্যে, বলছে আমি সান্টা ক্লজ তোমাকে উপহার দেব, সেই জন্য এগুলোকে কুড়িয়ে রেখেছিল। এখন ঘুমিয়ে গেছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.